হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই গরমে এটা খুবই ভালো। তো দেখো, প্রথমে আমি মাছগুলো দেখো নিয়ে নিয়েছি, হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে অর্ণার জন্য দু পিস মাছ আমি আগে ভেজে নিয়েছিলাম, অর্ণায় খাওয়াবো বলে এক পিস একটু খেয়েছিল, এক পিসের অর্ধেকটা। আর এটা তোমার মাছের মাথা দিয়ে কুমড়ো হবে, আর ওটা বেটুর রাঙা আলু সেদ্ধ করতে দেবো, রেডি করেছে। এটা করলা ভাজা আছে। তো চলো প্রথমে আমি ঝিঙ্গাটা ভেজে নিই। তো ঝিঙ্গাটা মা ভেজে নিয়েছিল, অর্ণা কাঁদছিল বলে আমি করতে পারিনি। তো এবারে আমি আর মাছগুলো দেখো মা ভেজে নিয়েছে। তো এবারে আমি তোমাদেরকে দেখাবো কি রান্না হচ্ছে। এখানে মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা, শিলে বাটা। আর কড়াই আমি ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম, কারণ যেহেতু গরমে পুরো পাতলা ঝোল। এরপর আমি এতে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, ধনে জিরে দিয়ে মশলাটা আমি কষে নেবো, কড়াইয়ে দিয়ে দেবো। তো মশলা দিয়ে দিলাম। এবারে মশলাটা আমি পাঁচ মিনিট কষাবো, তেল ছাড়া না আসা পর্যন্ত। তো মশলাটা কষতে কষতে দেখো আমার ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে যাচ্ছে। এরপর আমি ভেজে রাখা ঝিঙে আর আলুগুলো দিয়ে দেবো। ঝিঙেটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আর ঝিঙে আলু ভালো করে কষিয়ে নেবো। তো ভালোই ভাজা হয়েছিল, খেতে খুব ভালো লাগছিল। আর ততক্ষণে দেখো ঝিঙেটা আলুটা কষা হয়ে গেল। এখানে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিটা মা করে নিয়েছিল, আমি করিনি। আর আমার ঝিঙে আলু কষানো হয়ে গেছে দেখো। এবার আমি এটা পরিমাণ মতো জল ঢেলে দেবো, কারণ যেহেতু পাতলা ঝোল করবো, এই গরমে একদম বেশি তেল মশলা ভালো লাগছে না, ওই জন্য পাতলা ঝোল করছি। আর কুমড়ো মাছের মাথা দিয়ে কুমড়ো সবজি আর করলা ভাজা। তো তোমাদের সামনে আমি আজকে ঝিঙে দিয়ে দেশি রুই মাছের ঝোলটাই আমি শেয়ার করব মেনলি। তো আমার দেখো ঝোলটা ফুটুক, ঝোলটা ফুটলে আমি তারপর ভেজে রাখা যে মাছগুলো আছে সে মাছগুলো আমি ঝোলের মধ্যে ফেলে দেবো। তো চলো ততক্ষণে আমি একটু অর্ণাকে দেখে আসি কি করছে। তো তারপরে আমি দেখছি ঝোলটা ফুটুক, ফোটা ঝোলটা ফোটা হলে আমি মাছগুলো ফেলে দেবো। তো তারপরে দেখো ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। আর এই তো মাছও নিয়ে নিয়েছি আমাদের সবার জন্য। তো দেখো ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো এক এক করে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। আর মাছগুলো দেওয়ার পরে কিন্তু আরও পাঁচ মিনিটের মতন বন্ধুরা ফুটিয়ে নিতে হবে, তাহলে কি মাছের মধ্যে পুরো রান্নার যে মশলাটা সেটা পুরো ঢুকে বেশ ভালো লাগে। আর তো দেখো আমার এটা হয়ে গেছে, নামার আগে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো আমার মাছের ঝিঙে দিয়ে দেশি রুই মাছের ঝোল কমপ্লিট। দেখে নাও, দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখো সত্যি খেতেও অসাধারণ। আর এই গরমে এই খাবারটা খুবই ভালো, পাতলা পাতলা ঝোল, দেশি রুই মাছ ঝিঙে আলু দিয়ে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদেরকেও তোমাদেরকেও বলছি একবার এরকমভাবে করে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো আজকের যে দুপুরে খাবার, আজকে দুপুরে খাবারে চলে এসেছে দেখো দেশি রুই মাছের ঝোল ঝিঙে দিয়ে ভাত আছে, কুমড়োর সবজি, করলা ভাজা, আর আছে তোমার তার সাথে আছে চাটনি আর দই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এরপর দেখা।